আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকারই সন্তান, খুব একটা মানে খুশির সংবাদ আছে। সেটা হলো অনেক দিন যাবত ওর স্বপ্নটা পূরণ হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তো কন্টেন্ট মনিটাইজেশন এখন আমরা সেট আপ করে দেবো। আমাদের এলাকার সন্তান, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, মানে ওর জন্য দোয়া করি। ও কন্টেন্ট মনিটাইজেশন, এই যে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন এটা সবাই পায় না, এটা অনেক পরিশ্রম করার পরে পাইছে। আর ও দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করার পরে আজকে ওর স্বপ্নটা পূরণ হয়েছে। আমরা ওর স্বপ্নকে অভিনন্দন জানাই। আর আমাদের সাথে আমাদের বন্ধুরা আছে, ওরা ওকে উইশ করবে আর কিছু পরামর্শ দেবে।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। আমাদের এই ছোট ভাই মনিটাইজেশন পাইছে। আপনারা সবাই ওর কন্টেন্টটা সাপোর্ট করবেন, ফলো দেবেন, লাইক শেয়ার করে দেবেন।
এলাকার স্বপ্ন ভাই, আমাদের গৌরব, হ্যাঁ, আমাদের এলাকার সন্তান কন্টেন্ট মনিটাইজেশন আসলে একটা মানে স্বপ্ন হরিণ, সোনার হরিণ যে বলা যায়। যারা ফেসবুক ইউজ করেন বা এই অনলাইনে প্ল্যাটফর্মে যারা কাজ করেন তারা জানেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা কতটা টাফ। হ্যাঁ, তো ও পাইছে, ওর জন্য সবাই ওকে সাপোর্ট করবেন। বিশেষ করে এলাকার যারা ফ্রেন্ড সার্কেল বা ভাই ব্রাদার আছেন সবাই সাপোর্ট করবেন। কন্টেন্ট মনিটাইজেশনটা ও যেন ওর স্বপ্নটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এই চেষ্টা করে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।